বসুন্ধরা আমি যতটুকু জানি শুধু যে ইউনিভার্সিটি নিয়ে কাজ করে তা না, বিভিন্ন ব্যাংক নিয়েও কাজ করে। প্রিমিয়ার লিগেও কিন্তু এখনও ফ্লাড লাইটে খেলার সুযোগ হয়নি, তো সেই জায়গায় একটা ইউনিভার্সিটি লিগ ফ্লাড লাইটে খেলা হচ্ছে, তো এটা অবশ্যই প্রশংসনীয়।
এই ধরনের টুর্নামেন্ট বসুন্ধরা এই প্রথম আয়োজন করছে। আপনারা জানেন যে প্রত্যেকটা দলের জার্সি থেকে শুরু করে সব কিছুরই তারা ফ্যাসিলিটিস দিচ্ছে। এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
না, বসুন্ধরা আমি যতটুকু জানি শুধু যে ইউনিভার্সিটি নিয়ে কাজ করে তা না, বিভিন্ন ব্যাংক নিয়েও কাজ করে, বিভিন্ন ধরনের টুর্নামেন্ট বিভিন্ন সময় করে থাকে, তো এটা অবশ্যই প্রশংসনীয়। ওনাদেরকে এই প্রশংসা দিতেই হবে, কারণ ওনাদের কারণে কিন্তু অনেকগুলা ফ্যাসিলিটিস তৈরি হয়েছে। এক সময় দেখেন যে যারা ফার্স্ট ডিভিশন খেলতো বা প্রিমিয়ার লিগে কোনোভাবে খেলেছে, এই টাইপের প্লেয়ারের নেক্সট কোনো গোল ছিল না বা নেক্সট কোনো অ্যাক্টিভিটি ছিল না। এরা কিন্তু সবাই এখন খেলাটা ছাড়ার পরে বিভিন্ন ধরনের অপশন ক্রিয়েট হয়েছে, বিভিন্ন ব্যাংকে জব হচ্ছে, বিভিন্ন কর্পোরেট হাউসে জব হচ্ছে। তো এখানে প্লেয়ারদের কিছুটা হলেও ফিউচার আরও ভালো হয়েছে। তো এই ধরনের টুর্নামেন্ট যত আরও বেশি হবে, ইভেন ইউনিভার্সিটিতেও কিন্তু এখন প্লেয়ার্স কোটায় অনেকগুলা প্লেয়ার মানে উইদাউট মানি সুযোগ পাচ্ছে। তো এতে আমি মনে করি নেক্সট প্রজন্ম অবশ্যই এনকারেজ হবে, তারা ক্রিকেটের প্রতি আগ্রহ দেখাবে এবং আমাদের সবারই উদ্দেশ্য কিন্তু ক্রিকেটটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া। তো এই ধরনের যত টুর্নামেন্ট বেশি হবে, যত অপরচুনিটি খুলবে, তত ক্রিকেটের জন্য ভালো।
আমরা দেখি যে বাংলাদেশের অনেক ঘরোয়া ক্রিকেটেও দেখবেন মাঠের মধ্যে ফ্লাড লাইট থাকে না। বসুন্ধরার এই যে নিজেদের মাঠ, তাদের ফ্লাড লাইট এখন খেলা চলতেছে, আপনি মাঠে খেলেছেনও, পিচটাও মোটামুটি হয়তো বা ভালো, সবকিছু মিলে আপনার রিভিউটা কি, অবজারভেশন?
না, ডেফিনেটলি এটা ধরেন এক সময় কিন্তু ইভেন আমরা প্রিমিয়ার লিগেও কিন্তু এখনও ফ্লাড লাইটে খেলার সুযোগ হয়নি, তো সেই জায়গায় একটা ইউনিভার্সিটি লিগ ফ্লাড লাইটে খেলা হচ্ছে। তো আমি আশা করব যে নেক্সটে আরও এরকম টুর্নামেন্ট হবে, আরও বেশি অপরচুনিটি বাড়বে। দিনের আলোয় খেলার ফ্লাড লাইটে খেলার মধ্যে কিন্তু অনেক তফাৎ আছে। তো এটা কিন্তু প্লেয়ারদের জন্য একটা নিউ এক্সপেরিয়েন্স। এরা যখন নেক্সট টাইম ফ্লাড লাইটে খেলতে যাবে তখন কিন্তু তাদের কাছে জিনিসটা নতুন মনে হবে না, তাদের ব্যাকআপ মাইন্ডে এতটুকু থাকবে যে না, আমি এর আগেও খেলে এসেছি, সেটা যে লেভেলের ক্রিকেটই হোক।